আমি একবার ডাইরেক্ট খুলি কোনো ভাই নির্লজ্জার মতো। আমাক বিয়ে দিয়ে দাও, আমার বড় ভাই বিয়ে দিয়ে দাও।
কি তুই বিয়ে করবু? গেছে গার্মেন্টস থাকি থাকি শরীরটা তো মন নষ্ট হয়ে গেছে।
তালা আসুক না কে, কালকে ঈদ, ঈদ মানে তো বিয়ের হিরিক, তার মানে এবারে ঈদত বিয়ে করে নিয়ে আসবি, নাহলে এই কুরবানি ঈদের গোস্ত দিয়ে আর বিয়ে পার করবো। আহ আহ খালা তো বোন না মামা তো বোন?
খালাতো বোন মামাতো বোন হওয়া যাবি কে?
ও তার মানে ফুফাতো বোন, না হলে খালা নয়।
তো কোন অ্যাঙ্গেলে খালাতো বোন ফুফাতো বোন মনে হয়? তোমার থেকে আমি এক ধাপা গিয়ে আসো, এটা মোর বউ, হাঁটতো বউ।
কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা।
একটা গোস্ত এক হাত বউ কেন করি পাইলো? তার মানে এবার ঈদত মোর ভাইও বিয়ে করে নিয়ে আসবি, এক ঈদের গোস্ত দিয়ে দুই ভাইয়ের বিয়ে পার হবে এবার। এই যে মোর ভাই আসছে তোমাদের রে।
এই শালা, মনে করো যে হেলিকপ্টার তো নামলে জিঙ্কে মানুষ ফুলের তোড়া নিয়ে আসি নিয়ে যায়, মোর ভাইও মোর জন্য অপেক্ষা করছে। কলিজার ভাই আমার বুকে আয়।
করে কাদের জন্য তেমন ইচ্ছা আছে নয়, যাও তো।
কি তারপর কি কিছুই নাই।
কুড়ে মানে মোর সামান দিয়ে একটা ও চ্যাংরা বনি গেল, কারণ তো বিয়ে করে নিয়ে আইছে, তোমারটা ওটাই।
মানুষের ছেলের বয়স হয়েছে, গেরা উঠছে, বউ নিয়ে যাবি, মোর তার কি?
ও শালা চশমা ঠাক মারাছেন হে, ছোট আসল বিয়ে করে নিয়ে গেল, ছোট আসলে বিয়ে করে ওটা তোমার ওটা না হে। এই যে ডাক দিলু, এই যে যদি বিয়ে না করে ডাক পার হচ্ছিস তোর ঠ্যাং ভাঙিম হে, ব্যাগের ছাড় মারছিস হে, দেখি বিয়ে করবে দেশ।
সঙ্গী তো নিয়ে গেল। আসলে কি ডাক পার হলে ঠ্যাং ভাঙিবি? এই চেহারা খুব উগ্র মেজাজি, নিশা করে মই মুছছো মই নিশা করে আব্বা নাইলে মই এত উঠবে ঠ্যাং ভাঙিবে পারে।
গোস্ত খাওয়াই বাদ দিবা নাকি? কুরবানি বাদই দিবা নাকি? দেখো দাঁতের ফাঁসত গোস্ত হয়ে গেলে মিশিয়ে কিরে চোরটা কুবাবি নাকি রে শালা রে।
এই কিটা লাগছিস রে? এই কি কমেন্ট রে, কত তাড়াতাড়ি রে?
আব্বা বড় ভাই বলে কি ভাই কবি?
কি বাবা কিছু কমেন নাকি? কও কও কও, সমস্যা নাই কও।
বাবা এই এই ছোটটা বলতেছে এই যে ঈদে আর আসছে, এখন কি করা? আমি চাচ্ছি অবশ্যই, কিন্তু এটা আমার ছোট ভাইয়া আমাকে মানে বাধ্য করতেছে। বাধ্য না, এটা দরকার। কুরবানির ঈদ আসছে, অনেক পরিবারে বিয়ে শাদী লাগিয়ে গেছে, বুঝেন তো নাকি?
কে বা কেউ বিয়ের দাওয়াত দিছে নাকি? পাঁচশো টাকা আছে নিয়ে যা, দুই দোনো ভাই যা খা আসো।
মানে ক কোতে কলকাতা বোঝেন আর আতে এটা বুঝছেন না নয়?
কি মানে
এটা বাড়ি বুঝেন নাই? আচ্ছা, রান্না করার মানুষ নাই, তরকারি আজকে হচ্ছে ঝাল। আপনি বলেন এই তরকারি খাওয়া যায়?
কি রে তরকারি ঝাল হয়েছিল? খালি টাইম বেশি দাও প্যান পড়ছিল নাকি? যাই হোক এবার ভালো করে আনবি।
আর অত্র বড় খাট একলাই শত মইরা তো।
সবাই বড় হয়েছে, দুই ভাই একসাথে থাকেন।
কও খোলসা করি কও, এন করে বুঝবে না।
এই দেখো, একটা বাড়িটা মোছামুছির জন্য একটা নারীর দরকার। বাড়িটাত কোনো মেয়ে মানুষ নাই, মহিলা মানুষ নাই। সেই ছোট থাকি মনে করেন যে আপনার হাতের রান্না খেয়ে বড় হচ্ছি, মানে ত্যক্ত হয়ে গেলাম আমরা, একেবারে ত্যক্ত হয়ে গেলাম। এখন একটা নারীর দরকার, বাড়িতে একটা নারীর দরকার।
নুন দি তা তরকারি খাওয়া যাচ্ছে না, তা একটা কাজ কর, তোরা এটা খালার ডাক দে, চার পাঁচ দিন আসি আনদি দে, আনদি দি খাও ভালো মন্দ। আর না হয় তে কাজের চাকরি নিক বুয়া ডাক দাও, কয় টাকা দিবে নাকি দিব
না তো ভাই, আর পারা দাস না, উত্তেজিত হলাম কিন্তু ভাই।
ইরে তোমার এত সুবিধা হচ্ছে না, তোরা কি সুখটা চান সেটা আগে কত?
ওই বেডের কথা বললেন না, ওই বেডে আমরা দুইজন থাকলেও আরো একজনের জায়গা হলো।
ও কি হয়েছে, খাটটা বড় হয়েছে, কে জানে রে সেটা আমাকে আগে কও। মুচ্চ কোটি আলাই আমি বাড়ি নিয়ে নেওয়া হয় সুজনতে, বাপ বেটা একসাথে খাট থাক না হয়।
আহা, আর তো পারা দাস না, আমি একবার ডাইরেক্ট খুলি কোনো ভাই নির্লজ্জের মতো। আমাক বিয়ে দিয়ে দাও, আমার বড় ভাই বিয়ে দিয়ে দাও।
কি তুই বিয়ে করবু? গেছে গার্মেন্টস থাকি থাকি শরীরটা তো মন নষ্ট হয়ে গেছে গেছে। ও তুই গার্মেন্টস উঠবেন বিয়ে করিবে আইছিস, তারে তুই বউ বউ আনার পরিকল্পনা করেছিস।
ও তুই মাঠে নেমে
তোর দোষ।
আমি কি দোষ করলাম এখানে?
আমি তুমি মারাও না হে, তোমার জন্য আজকে নির্লজ্জ বানাচ্ছে। এই বাড়িতে একটা বিয়ে দরকার। তিনটে পুরুষ মানুষ, একটা হচ্ছে মহিলা নাই, এটা পুরুষ মানুষের ভাত খাওয়া যাবে না। এই বাড়িতে একটা বিয়ে লাগবি।
ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তো এ বাড়িতে একটা তো নারীর দরকার। তিনজন যুবক আছি, কালি একটা দেখো ব্যবস্থা করা যায় নাকি বিয়ের। তে হোক বা উত্তেজিত হন না, কালি আমি ব্যবস্থা করছো, একটা মেয়ে সওয়ালের দরকার এই বাড়ি।
হ্যাঁ কালকেই কিন্তু।
কাল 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 সকাল সকাল
হ্যাঁ আমি কালকে দেখিম, দেখো বিয়ে শাদি করা যায় নাকি।
সকাল সকাল কি বলতো?
হ্যাঁ
ও ভাই রে ভাই।
সোল্ডের কি হলো?
দূর চাট মরুক, বিয়ের পাগলা হয়ে গেছে।
বুক শুনে রাখছি রে, বস্তা করে বস্তা করে। আমরা দেখতে বিয়ে করে ফেলেছি রে, বুড়ি দিবস রে।